ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড। বুদ্ধ, শঙ্কর ও নিরামিষ। অতঃপর বুদ্ধ, শঙ্কর ও নিরামিষের কথা উঠিল। শ্রী বাবামণি বললেন, বুদ্ধ, শঙ্কর বা নিরামিষের দরুন এদেশে পরাধীন হয়েছে, ওটা একটা আজগুবি অনুমান মাত্র। পরাধীনতার আসল কারণ হচ্ছে স্বাদেশিকতার অভাব। দেশের প্রতি দেশের লোকের প্রেম ছিল না, তাই দেশ পরপদানত হয়েছে। দেশের এক প্রান্ত আক্রান্ত হলে অন্য প্রান্ত থেকে যে শত্রু ঠেকানো দরকার তা কেউ জানত না, বুঝত না, তাই দেশ পদানত হয়েছে। ভারতবর্ষ তুর্কি ও পাঠানদের বিরুদ্ধে 300 বছর লড়াই চালিয়েছে, তবে পদানত হয়েছে। বলুন দেখি, পৃথিবীর ইতিহাসে আর কোন জায়গায় এত দীর্ঘ প্রতিরোধের প্রমাণ মিলবে? সুবিশাল রোমান সাম্রাজ্য কয়দিন গথ ও ভ্যান্ডালদের সাথে লড়াই করেছিল? ব্রিটিশ জাতি জুলিয়াস সিজারের সঙ্গে কতকাল যুদ্ধ করেছিল? হিন্দুরা বুদ্ধ শঙ্করের শিষ্য হয়েও, অনেকে মৎস্য মাংস পরিত্যাগী হয়েও, অনেকে জাতিভেদ মেনেও যে 300 বছর লড়াই চালালো, এটা কি হিন্দুর দুর্বলতার প্রমাণ? মোট কথা, সমাজ সংস্কারের বা জাতি উন্নতির আগ্রহতা ঐশ্বর্যে যিনি যা বলুন, পরাধীনতার মূল কারণ দেশের প্রতি মমত্ববোধের অভাব। যে দেশে বুদ্ধ শঙ্কর জন্মাননি, যে দেশে সবাই আমিষাশী, যে দেশে জাতিভেদ নেই, সেই দেশেও যদি জগৎ শেঠ আর মীরজাফরের অপ্রচার্য না থাকে, তবে তার পরাধীনতা অনিবার্য। পরাধীনতাকে দূর করতে হলে বুদ্ধ শঙ্করকে বয়কট করা না করায় কিছু যায় আসে না, আমিষাহার প্রচলিত করা না করায় কিছু যায় আসে না, জাতিভেদ রাখা না রাখায় কিছু যায় আসে না। যাতে কিছু যায় আসে তা হচ্ছে দেশাত্মবোধ। সবাই যখন দেশকে আপন বলে ভাববে, সবাই যখন দেশের ক্ষতিতে নিজের ক্ষতি বলে অনুভব করবে, সবাই যখন দেশের মহৎ মঙ্গলের জন্য নিজের ক্ষুদ্র স্বার্থ বলি দিতে অকুণ্ঠিত হবে, পরাধীনতার লৌহ শৃঙ্খল তখনই চূর্ণ হবে। নইলে বুদ্ধ শঙ্করের প্রভাবকে দেশ থেকে দূর করার সঙ্গে সঙ্গেই দেখবেন কমাত মিলের প্রভাব এসে পড়েছে। জন্মগত জাতিভেদের অবিচার দূর করার সঙ্গে সঙ্গেই দেখবেন কাঞ্চন কৌলিন্যের অবিচার এসে দানা বেঁধেছে। পরন্তু কি দুর্ভাগ্য, পরাধীনতার দৃঢ় বন্ধন একখানও শীতল হয়নি, দূর হওয়া তো দূরের কথা।